Hello দর্শক বন্ধুরা, আমরা এক্সপ্লোরার কৃষাণীতে আবার এসে গেছি আপনাদের সাথে নেক্সট ভিডিও নিয়ে। আপনাদের আগের দিন আমরা দেখিয়েছিলাম ক্রিসমাস ক্যান্ডি আপনারা কিভাবে তৈরি করবেন, যে র্যাপিং করেছি, গিফট বক্সটা কিভাবে তৈরি করেছি সেটাও দেখানোর জন্য। তো আজকে আমরা ঠিক করেছি যে আপনাদেরকে গিফট বক্সগুলো দেখিয়ে দেবো। এই যে ছোট সাইজের একটা গিফট বক্স আছে, এই যে আমাদের কাছে আর একটাও গিফট বক্স আছে। তো সেটাই আমরা আপনাকে দেখাবো যে এই ক্রিসমাসের গিফট বক্সগুলো আমরা কিভাবে রেডি করেছি। তো চলুন দেখে নেওয়া যাক Krishani, তাহলে দেখানো যাক। ওকে, সো আমরা এই হোয়াইট পেপারটা নিয়ে আজকে ফার্স্ট তৈরি করব। এইটা আমরা ইউজ করব বক্সের এই নিচের পোর্শনটার জন্য, আর এই রেড কালারটা আমরা ইউজ করব ঢাকনার জন্য। তো বক্সটা করার জন্য ফার্স্টেই আমরা আঠেরো সেন্টিমিটারের একটা বর্গক্ষেত্র কাটবো। এই ধরুন পেজের একদম লাস্ট দিক থেকে আমি আঠেরো সেন্টিমিটারের মাপ ওপরে আর নিচে নিয়ে নেব। ওকে, এই দেখুন আঠেরো সেন্টিমিটারের আমি ওপরে নিয়েছি, সেম টু সেম আমি নিচেও একটা মাপ নিয়ে নেবো আঠেরো সেন্টিমিটারের। ওপর নিচ আমি আঠেরো সেন্টিমিটার নিয়ে নিয়েছি। এবার সেম আমি এই দাগটা কেটে নেব। এই এবার আমাদের আঠেরো সেন্টিমিটার নেওয়া হয়ে গেছে। এবারে এই আঠেরো সেন্টিমিটারকে আমরা ছ সেন্টিমিটারে ভাগ করব। ওকে, তো সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, তুমিও বুঝছো সোনা তো? তার কারণ তোমাকেও তো নেক্সট বক্সটা তৈরি করতে হবে। হুম, আমরা তিনটে ভাগে ছ সেন্টিমিটারে ভাগ নিয়ে নিলাম। ওকে, এবার আমরা এটা এবার এটা আমরা এরকম লম্বা লম্বি ভাবে কেটে নেব। তো দর্শক বন্ধুরা, এই যে আমি মাপগুলো নিলাম, এটা একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে দাগগুলো যখন আপনারা কাটবেন তখন লাইনগুলোকে স্ট্রেট আছে কিনা সবসময় দেখে নিয়ে কাটবেন, নয়তো বক্সের মেজারমেন্টটা একটু এদিক ওদিক আপনাদের আসবে। তো যদি আপনারা লাইনগুলো সোজাসুজি কাটেন তাহলে বক্সটা আপনার তত বেশি প্রপার আসবে। তো সেক্ষেত্রে Krishani আমি একটু করে দেখিয়ে দিই। এই যে আমরা এইভাবে ভাগ করে নিলাম, সেম টু সেম আমরা এইদিকেও ছয় সেন্টিমিটারের মাপ নিয়ে নেব।
এদিকেও আমরা নিয়ে নিলাম মাপ। এবার আমরা লাইনগুলো কেটে নেব। এই দেখুন লাইনগুলো আমার কাটা হয়ে গেছে। এই যে ওপরের পোর্শনের বক্সের আর নিচের পোর্শনের যে বক্সটা, এই দুটো পোর্শন শুধু কাটিং হবে। কাটিংটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
মামা এটা দেবো।
তো বন্ধুরা দেখুন আমি কিভাবে কেটেছি। দেখুন এই যে এই পোর্শনটা মধ্যিখানের ওপর আর নিচ পোর্শনটা আমি কেটে নিয়েছি। এবার আমি এটাকে কিভাবে জুড়বো সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে এই পোর্শনটা আছে, একটু ভালো করে কেটে নিই। এই যে এই মধ্যিখানের পোর্শনটা আছে, এটাকে আপনাকে এইভাবে তুলতে হবে। এই ধারের যে পোর্শনগুলোকে আছে এটাকে আপনাকে এইভাবে জয়েন করতে হবে। এইভাবে আমরা বক্সটাকে মুড়ে নেব। আর এই যে মধ্যিখানে ওপর পোর্শনটাকে এটাকে আমরা বাইরে রাখবো। তাতে কি হবে, আপনারা যদি লাইনটা কোনোভাবে যদি এদিক ওদিক হয়েও থাকে তাহলে এটা বাইরে রাখলে এটা আপনার মেকআপ হয়ে যাবে। ওকে, সেম ভাবে আপনাকে এই এটাও আপনাকে করতে হবে। এই জায়গাগুলো আপনি কি করবেন, আপনাকে আঠা লাগাতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি আঠা লাগানোটা।
মামা এটা মামা।
ওকে, ও দেখুন আমি আপনাকে আঠাটা আপনাকে লাগানো দেখাই দেখিয়ে দিচ্ছি।
ওকে।
এই দুটো আপনি আঠাটা লাগিয়ে নেবেন। হ্যাঁ তুমিও লাগাও, তুমিও লাগাও, এই তো আমি লাগাচ্ছি, তুমিও লাগাও। হুম, তো হ্যাঁ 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 হ্যাঁ, ও আমাদের Krishani কত কাজ করে। হ্যাঁ, তো দেখুন এইদিকে এইভাবে একইভাবে আমরা এইদিকেও আটাটা লাগিয়ে নেব।
দাও দাও।
এই বক্সের নিচের পোর্শনটা রেডি করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর বক্সের মাপটা এসছে। এবার আমরা একইভাবে ঢাকনাটা রেডি করব বক্সের। এটা আমরা সাইডে রেখে দিই। এইখানে আমরা মাপটা নেব, যেমন ওখানে আঠারো সেন্টিমিটার মাপ নিয়েছিলাম, এখানে আমরা মাপ নেব হচ্ছে ঢাকনা করার জন্য আট সেন্টিমিটার। আট সেন্টিমিটারের মাপটা নেওয়া হয়ে গেছে। এবার এই আট সেন্টিমিটারের এই ধারগুলোকে আমাদের জিরো পয়েন্ট এইট সেন্টিমিটার করে চারদিকে কাটতে হবে।
আমাকে বাকি চারটে দিকেও জিরো পয়েন্ট এইট সেন্টিমিটারের মাপ নিয়ে নিতে হবে। চারটে সাইডে জিরো পয়েন্ট এইট সেন্টিমিটার মাপ নিয়ে চারদিকে আমরা কেটে নিয়েছি। এবার আমি আপনাদেরকে দেখাবো যে আমাদেরকে কোথায় কাটতে হবে। আমাদের এই শুধু চারটে কোনা আমাদেরকে কাটতে হবে বক্সের জন্য, পুরো বক্সটা কিন্তু আমরা কাটবো না। আমরা এই পুরোটা কেটে নেওয়ার পর এই যে চারটে কোনা আছে, শুধু এই চারটে কোনা কেটে নেব। একটা দিক আমরা আগে কেটে দেখিয়ে দিচ্ছি, এই সেম ভাবে বাকি তিনটে দিকও আমাদেরকে কেটে নিতে হবে। কেটে নিয়েছি। এই যে এইভাবে এই জিনিসটাকে জোড় জোড়া করে বাইরের এই পোর্শনটাকে আমরা মুড়ে দেবো, আর এই সেম ভাবে আমাদেরকে এই চারটে দিকই করতে হবে। এবার এইভাবে আমরা আঠাটা মেরে এটাকে জোড়া লাগিয়ে নেব, আর একইভাবে আমাদেরকে বাকি আরো তিনটে সাইডও জোড়া লাগিয়ে নিতে হবে। এবার পুরোটা আপনাকে একবার তো এই এই কাটা পোর্শনটা আমরা ভেতর দিকে রাখবো যাতে আমাদের এই জয়েন্টগুলো দেখা না যায়, আর এইটা আমরা এইভাবে মুড়ে নেব, আর সেম ভাবে আমাদেরকে চারটে দিক মুড়ে নিতে হবে। এবার আমরা চারটে দিক মুড়ে আপনাকে বক্সের ঢাকনাটাও দেখিয়ে দেবো। আমরা ঢাকনাটা মুড়ে, এই দেখুন আমরা ঢাকনাটা মুড়ে রেডি করে ফেলেছি। এই আমাদের ঢাকনা রেডি হয়ে গেল, বক্সও রেডি হয়ে গেছে। একে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এবার বক্সের উপর দেখুন, এই বক্সটা দেখুন, আমি এই অরেঞ্জ অ্যান্ড ইয়েলো কালারের বক্স বানিয়েছিলাম। এর উপর আমি নিজের মতো একটা ডিজাইন দিয়েছি সুন্দর দেখানোর জন্য। এটা চাইলে আপনি এটা করতে পারেন, অথবা এটা অপশনাল, আপনি এটার মধ্যে যে কোনো ডিজাইন করতে পারেন, লাইক ফুল দিতে পারেন বা অন্য কিছু ক্রিস্টাল দিয়ে সাজাতে পারেন, বা এরকম পেপার কাটিং করেও সাজিয়ে নিতে পারেন। আমি আমার নিজের মতো একটা ডিজাইন তৈরি করে নেবো। এই সেম টাইপের ডিজাইন আমি তৈরি করব, জাস্ট কিছুই নয়, এই দুটো এরকম সরু সরু কাগজ এখান থেকে আমি কাটিং করে কেটে নেবো, আর এটার মধ্যে আমি এইরকম একটা স্টোন বসিয়ে দেবো। ওকে, তো এই পেপারটা আমরা এরকম দুটো এরকম কেটে নেবো দুদিক দিয়ে সাজানোর জন্য। আমরা নিয়ে নিলাম, এইটা আমরা বক্সের ওপর এইভাবে দিয়ে দেব। আর দেখুন এই যে এই সাইডটা কভার করার জন্য, মোড়ার জন্য একটু এক্সট্রা পোর্শন রাখবেন, আর এই অবধি কাটিংটা সেইভাবে নিয়ে নেবেন। দেখে নিয়েছেন? আর একইভাবে আপনার উল্টো দিকটাও করতে হবে। আর একটা ছোট কাটিং আমরা নিয়ে নেব, সেটা এই পোর্শনটাকে কাটিং করার জন্য। আমরা কাটিংটা জাস্ট এরকম ক্রস সাইনে নিয়েছি, বাট আপনারা যে কোনো ডিজাইন চাইলে এর উপর ফুটিয়ে তুলতে পারেন।
এই ডিজাইনটা, এই ক্রস সাইন ডিজাইনটা আমরা এই ডিজাইনের ওপর এরকম বসাবো। আমাদের বক্স অ্যান্ড এটা তৈরি হয়ে গেছে। আমরা এই গ্রিন কালারের এই পার্ট আমাদের এই বক্সটার জন্য আমার মনে হয়েছে এই রেড কালারের সাথে এই কালারটাই বেশি বেটার যাবে, আর হোয়াইট এন্ড ম্যাক্সিংয়ে আমি করেছি, কিন্তু এই ডিজাইনটা পুরোটাই অপশনাল। আপনারা আপনাদের বাড়িতে যে কোনো জিনিস থাকলে আপনারা যেরকম ইচ্ছে ডিজাইন এটার উপর বানিয়ে নেবেন। তো Krishani, Krishani আমাদের বক্স রেডি। এবার আমরা বক্সে কি ভরবো? টফি। ওকে, গিফট বলতে পারি এর মধ্যে। তো দেখুন আপাতত দর্শক বন্ধুরা, আমরা এই বক্সটার মধ্যে এই টফিগুলো ভরে নেবো। এই টফিগুলো আমরা আগের এপিসোডেই তৈরি করেছিলাম, যারা আমাদেরকে রীতিমতো ফলো করেন তারা নিশ্চয়ই জানেন এর আগে আমরা ক্যান্ডি বানিয়েছিলাম। তো সেই ক্যান্ডিগুলোই আমি আপাতত ভরে নিলাম আর এইভাবে বক্সটা র্যাপ করে দেব। ওকে Krishani, আজকের এপিসোড আমরা এখানেই শেষ করি। দর্শক বন্ধুদেরকে একটু বলে দাও যেন তারা আমাদের সাথে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকে। ওকে, লাইক, ওকে।
আম্মু আসেনি।